এ কে ওখানে? তা ওখানে কি করিস?
ও দুদু, আমরা পাড়ায় পিকনিক হচ্ছে তো, তাই মুরগি চুরি হচ্ছে।
ওরে হারামির বাচ্চারা, দাঁড়া আমি আইছি, একটাও নড়বি না। এদিকে আয়, আগে এদিকে আয়।
ও দুদু, আজ করবো না দুদু।
বাপরে,
হারামির বাচ্চা আরেকটা গেল কো, ওদের দেখতেছি।
বাপরে,
এ ওইটা কই গেল রে?
अब तू गया बेटा, अब तू गया, देख तेरी।
ও তুমি এই জায়গা বলাইছো, আবার মুইতে ভিজাই ফেলাই দিছো। এদিকে আয়।
বাপরে।
এটা আমাদের এলাকার দুর্নাম। আমাদের মহল্লায় এত বড় নিকৃষ্ট কাজ এই পর্যন্ত কেউ করি নাই। তোরা বলছিস পিকনিক করবি, আমি তোদের একটা ব্যবস্থা করতেছি, কিন্তু এটা যদি চুরি না করে আমার কাছে এসে বলতিস তোরা, আমি কি দিতাম না? আমি না শুধু, আরো অনেকেই দিত। তাই আজ থেকে কখনো কোনোভাবে চুরি করবি না। এই ছোট্ট ছোট্ট হাঁস মুরগি এসব চুরি করে এক একজনের বাড়িতে একজন, এই করতে করতে একদিন বড় চোর হয়, ডাকাত হয়, খুনি হয়। এইসব কখনো কেউ করবি না। প্রয়োজনে টাকা না থাকে আমার কাছে আসবি। তা তোরা ভালো থাকিস। তোদের একটা শিক্ষা দেওয়ার দরকার ছিল, তাই শিক্ষা দিলাম। মুরগি আমার পালে ছিল না, হাঁস আছে, হাঁস দিচ্ছি, আর তোদের যা যা লাগে আমি দিচ্ছি। তবে কখনো যেন না শুনি আমার এই এলাকায় কোথাও কারো কোনো জিনিস চুরি হয়েছে। আর ভালো হওয়া, ভালোভাবে চল। এনে
ও দুদু, আমাকে ভুল হয়ে গেছে, আমরা কোনোদিন চুরি করবো না। আমাকে মাফ করে দাও দুদু।
ঠিক আছে, ঠিক আছে, তোরা তো আমার এলাকারই ভাই ব্রাদার, ভাই নিয়ে ভালো থাকিস, যা।